বন্ধুরা, আজব এক ব্যাপার, সন্ধ্যা হওয়া মানে এই জুবাইল শহরের এই পার্কটার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে উঠে যায়। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন রকম জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে জুবাইল শহরের সুন্দর একটি পার্কে। তো আর দেরি না করে চলুন পার্কে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম আমি জুবাইল পার্কে। এখানে মানুষ কাজ শেষে বা যাদের কাজ না থাকে এখানে তারা সময় কাটাতে আসে। অনেক সুন্দর একটি জায়গা, দেখতে তো পাচ্ছেন। আর ওয়েদারটা আজকে খুব ভালো, অনেক সুন্দর পার্কটা আসলে অনেক সুন্দর পার্ক। এখানে অনেক বিদেশিরা আছে, যেমন আমাদের বাংলাদেশি অনেক মানুষ এখানে আসে ঘুরতে, আমরাও আসলাম। সিস্টেম এখানে
দেখেন সব ধরনের পাওয়া যায়।
এখানে মোটামুটি অনেক কিছু পাওয়া যায় খাওয়ার। এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুল গাছ। এইগুলা সম্ভবত খেজুর গাছ। এই যে ফুল গাছের সাথে যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ না?
সম্ভবত না, খেজুর গাছ।
ও আচ্ছা, আসলে এখানে আমি সৌদি আরবে নতুন, এত কিছু জানি না, যতটুকু জানি ততটুকুই বলি। আর যদিও কোনো কিছু মানে বলার সময় ভুল হয় তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দর্শক, এই পার্কে কিন্তু ফ্রিতে প্রবেশ করা যায়, কোনো টাকা লাগে না। আর আমার জানার মতে, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু বলতে পারি যে এখানে যদি মানে বাংলাদেশ হতো তাহলে মনে হয় নর্মালি টিকিটের দাম হতো 50 টাকা। তো আর আমরা এখানে ফ্রিতে ঢুকতে পারছি, শুক্রিয়া। অনেক সুন্দর একটি জায়গা দেখেন। আর এখানে হচ্ছে অনেক বড় একটা এরিয়া, অনেক বড় একটা এরিয়া নিয়ে এই একটা পার্ক হলো আর কি। হাঁটতে গেলেও সময় লাগবে, নর্মালি 15 মিনিট লাগবে এই পুরোটা পার্ক হাঁটে, 15 মিনিটও শেষ করা যাবে না, নর্মালি আধা ঘন্টা সময় লাগবে যদি পুরোটা পার্ক ঘুরে একজন, তাহলে আধা ঘন্টা সময় লাগবে।
15 মিনিটে শেষ করা যাবে না, 20 মিনিট, 30 মিনিট, আধা ঘন্টা লাগবে পুরোটা শেষ।
অনেক সুন্দর একটি জায়গা। আর আজকের ওয়েদারটা অনেক ভালো।
দর্শক, এখানে এই পার্কে দেখেন, এটা যেমন ঘোরার জায়গা, যেমন একটা শান্তির জায়গা, তারপর বলা যায় যে এটা একটা খেলার মাঠও বলা যায়। দেখেন এখানে এই যে এখানে অনেকেই যে ফুটবল খেলতেছে, এই যে যারা আছে বেসিক লোক হচ্ছে বাঙালি, এই যে ফুটবল খেলতেছে, ইন্ডিয়ানও আছে, বাংলাদেশি আছে। এখানে সবাই আসলে ফ্রেন্ডের মতো হয়ে যায় আর কি যখন খেলাধুলা করে।
যাগো মন ভালো না তাদেরও মন ভালো হইব।
আর এখানে আসলে আসলে আমাদের মনটা খুব খারাপ ছিল, তো ভাবলাম যে একটু ঘুরে ফিরে করে আসি। তো ঘুরলে ফিরলে কিন্তু এমনি তো মন ভালো থাকে। তাছাড়া ওয়েদারের কথাটা আমি খুব বারবার বলতেছি, কারণ ওয়েদারটা আজকের ওয়েদারটা সেরা, অনেক সুন্দর। আর এই পার্কে দেখেন কত ক্লিন, মানে কোনো ময়লা নেই। এদিকটাতে এদিক যাবেন ভাই, এদিকে যাই। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আসলে আপনারা ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই।
ভিডিও বানানো শেষ হয়েছে?
এই তো দেখেন জায়গাটা মানে খুব সুন্দর।
শেষ হলে এইদিকে
দর্শক, আজকের আকাশটাই যেন অন্যরকম লাগছে, একদম নীল, আর ওয়েদারের সাথে খুব মানাইছে আকাশটা, অনেক সুন্দর। দেখতে থাকেন, এখানে ক্রিকেট খেলা হচ্ছে। আর দর্শক, সন্ধ্যা হচ্ছে আর যেন এখানে সৌন্দর্য যেন খালি বেড়েই উঠছে, বেড়েই উঠছে। সন্ধ্যা হচ্ছে, তার মানে এখানে সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে চলছে। দেখুন এখানকার যে ল্যাম্পপোস্টের বাতিগুলা, এগুলা হচ্ছে সন্ধ্যা পার হওয়ার আগে বাতিগুলো জ্বালিয়ে দেয়। দেখেন কি সুন্দর।
বাতিগুলা যেমন ফুলগুলা যেমন আর সৌন্দর্য বেশি।
হ্যাঁ, আর এখানে বাতির আলোতে ফুলগুলো যেন তাদের আবার নতুন জীবন ফিরে পেল, আমার কাছে এরকমটাই মনে হচ্ছে। বন্ধুরা, আপনারা যে আমার ভিডিওতে একটা মসজিদ দেখতেছেন, এই মসজিদটা আসলে অনেক সুন্দর একটি মসজিদ। এখানের বাইরেও লোক নামাজ পড়তেছে, এই দেখুন আপনারা। আর এই দিকটা যেন আকাশটা যেন খুব একটি সুন্দর একটি লাগে, একটা বাতি জ্বালিয়ে দিছে আর কি, এরকম একটি অবস্থা হচ্ছে, অনেক সুন্দর। ধন্যবাদ।